আচ্ছা, পান্তা ভাতে নুনের ঠেলা। এক গাছ লাগাবো, পেঁয়াজ কাচ করে দিব।
হ্যাঁ। চিন্তার বিষয় একটা করে দিব কি সবার তেনে। ডিগ্রি আগে বুঝে একদম আর হচ্ছে আমাদের রাত্রের খাবার।
সুপ্রভাত প্রিয় পরিবার, আমি চন্দনা। আমার আরেকটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome. তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেকটা ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি, আর চা খাওয়ার জন্য তোমাদের দাদাভাই কিন্তু বাইরে ওয়েট করছে, অপেক্ষা করছে। আর এই যে দেখো, মা সকালে রান্নার জন্য রান্না চাপিয়ে দিয়েছে। আসলে তোমাদের দাদাভাই আজকে যাবে অফিসে, সেই জন্য তাড়াতাড়ি সকাল সকাল আর কি রান্না বসিয়ে দিয়েছে। আর এই যে দেখো, চা খাওয়ার জন্য দরজাতে, মানে রান্নাঘরের দরজাতে আর কি বসে আছে। আর দিদি এইদিকে কালকে বৃষ্টি হবে বলে ওই প্লাস্টিকটা টাঙানো হয়েছিল, তো সেটাই তুলছে। আসলে আমাদের মাটির বাড়ি তো, আর এখন বৃষ্টি বাদলের দিন, ভিজে নষ্ট হয়ে যাবে, সে কারণে আর কি ওটা টাঙানো হয় ধারানির মধ্যে। তো এই যে সবাইকে চা দিয়ে আমি চা খেয়ে এখন সবজি বানাবো বসে বসে। আর মা এইদিকে রান্না হয়ে গিয়ে, মানে সকালে রান্না হয়ে গিয়ে আর কি, এই যে আমের চুনা দিয়েছে, আবার উনানে বসিয়ে। আসলে এখন মেঘের অবস্থাটা তো কখনো রোদ্রু কখনো মেঘলা, সেই জন্য মা কী করে আমগুলোকে কেটে এই উনানের আশপাশটা ছড়িয়ে রাখে, আগুনের তাপে একটুখানি শুকায় আর কি।
না, কি করে আছে?
সকালের খাওয়া দাওয়াটা করে এই যে বাসনপত্র নিয়ে চলে এসেছি এখানে ধুতে। আর তোমাদের দাদাভাই অবশ্য এখনই বেরোবে আর কি, চলে যাবে। আর আমরা তো বাবু আর আমি কয়েকটা দিন থাকবো, এখানে থাকবো, তারপর মাদের বাড়িতেও যাব। আর এই যে থাল বাসন মেজে স্নান টান করে চলে এসেছি দুপুরে রান্না নিয়ে। আর এত গরম, একদম রান্নাঘরে বসে থাকা যাচ্ছে না, আমাদের উনানের পাশে আর কি। শুধু এই যে একটুখানি নাড়াঘাটা করতে আসি, আর বাকিটা সময় আমি উঠে দাঁড়িয়ে বাইরে, মানে বাইরে দাঁড়িয়ে থাকছি আর কি। পুরো ঘেমে স্নান, মনে হয় আমার ঘামাচি টামাচি বেরিয়ে যাবে আর কি, এতটা গরম লাগছে। উনানে এই সময়টা রান্না করতে না ভীষণ কষ্ট হয়। তো এই যে দেখো, এখানে করেছি লাফার ভাজা, আমের চাটনি, আর হচ্ছে পটলের ভাজা, আর আলুর ভাজাটা সকালে ছিল, আবার আলু সেদ্ধ করেছি। আর হচ্ছে ডালটা মা করেছে, আমের চাটনিগুলো আমি করেছি, আর বাকি আলু সিদ্ধ যা করেছে। মানে আজকে তিন শাশুড়ি বৌমা মিলেমিশে রান্না করে খাওয়া দাওয়া করে মাঝখানে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। একবারই সন্ধ্যাবেলা এই যে দেখো এখন বুনির এখানে মালিশ করে দিচ্ছে ছোটো যা। আর আজকে আমি আমের বাগানে বসে ভয়েস দিচ্ছি বলে অনেক কিছুর পাখির আওয়াজ শুনতে পাচ্ছ, তারপর হাওয়া বইছে আর কি। তো বাগানে বসে বসে আর কি এখানে ভিডিও এডিট করে ভয়েস দিয়ে এখানেই পোস্ট করব। বাড়িতে তো একদম নেটওয়ার্ক আর নেট পায় না আর কি, সেখানে পোস্ট হওয়াটা অসম্ভব, সে কারণেই।
আজকে আমাদেরকে মানে নিজেদেরকে আমাদেরকে লাগছে অনাথ অনাথ, না রে? কেউ নেই, আমরা দুই যা আর বাবা শ্বশুর, আর মা ঘুমিয়ে গেছে। ঠিক আছে খামো তো বিরিয়ানি হলে জমে গেল কিন্তু। পাঠাইতে পাঠাবো কি অনেকক্ষণ আইতে কিন্তু রাজা
না, এত রাতে
ফটো তুলছি। আজকে বিরিয়ানি হলে আমাদের খুব ভালো হতো। রান্না অবশ্য আছে দুপুরে, ওগুলোই খাবো। দিদিরা গেল হচ্ছে
ডিমা ভাজি
ডিম আনছে তো, ও আই এই দিদিরা গেল, দিদিরা গেল বোনের বাড়ি, মানে দিদির জাইয়ের হচ্ছে বোনের বাড়ি, আর বাবু গেল মামার বাড়ি।
আমি তো 30 টাকা হবে।
মামা এসেছিলো, মামি এসেছিলো মামার বাড়ি।
ইনা যদি খালি বাবু থাকলো আর বাবু।
আর আমরা দুই জায়গায় যে বসে বসে হাওয়া খাচ্ছি, তার মধ্যে একটুখানি হাওয়া উঠিয়েছিল, মা ঘুমিয়ে গেছে, বাবা বসেছিল হচ্ছে উঠানে। তো খাবো একটু পরে, খাওয়া দাওয়া করবো। এখন বাজে 8:03।
চলে এলাম রান্না করে, এখন খাওয়ার আসন পাতবো। শুধু খাবার আজকে লোক আছি আমি, বাবা আর ছোটো যা। তো ছোটো যা তো বনিকে ঘুমাচ্ছে, ওর দেরি হবে। আর বাবাকে খেতে দিইনি কারণ বাবার খিদে পেয়েছে। আর যার আমি একসাথে অবশ্য খাবো, তো বাবাকে আগে খাইয়ে দিই। কাল সকালে মানে খাওয়া দাওয়া করে আর কি, খুব সকালে না যেতে পারি মাদের ওখানে, রাখতে কে যাবে সেটাই হচ্ছে সমস্যা। বাড়িতে তো কেউ নেই, দাদারা তো আসবে না, হয়তো কালকে বিকেলে আসবে। বৌদিকেই ফোন করতে হবে, নিতে আসতে বলতে হবে, নিতে ওখান থেকে আসলে যাব। আর আজকে জায়গা ছিল না, কারণ দাদা, বৌদি, বাবু, ছোটো বাবু মানে ভাই বেটা আর কি আমার, তারপর বাবু আর কি আমাদের বাবু, তো হলো হচ্ছে চারজন। চারজন তো একটা বাইক, পাঁচজন একটা বাইকে যাওয়া যায় না।
বাবাকে খাবার দিয়ে বাবার খাওয়া হয়ে গিয়ে চলে গেছে। আর এই যে দেখো আমি একা একা রান্না করে ভূতের মতো বসে আছি, আর ছোটোর জন্য অপেক্ষা করছি কি কখন বনুকে আর কি ঘুম পাড়িয়ে ও আসবে আর একসাথে বসে খাবো। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি বসে বসে খেতে শুরু করে দিয়েছিলাম এটা ওটা তরকারি নিয়ে। আর এই যে দেখো ও এসে এখন ডিমের অমলেট করছে, মানে ডিম দিয়ে আজকে আমরা খাবো আর কি। আর এখানে না আমি হাতটা দিয়ে দেখেছি আসলে ওই জায়গাটাতে লাইট আছে দেওয়ালের মধ্যে, তো যখন আমি ভিডিও করছি তো লাইট পড়ছে, ওকে দেখা যাচ্ছে না, তো সে কারণে এই যে দেখো, তো সে কারণে হাতটা দিয়ে এইভাবে ভিডিও করছি। তো এই যে দেখো আমাদের দুইজনের জন্য কতগুলো ডিম, মানে তিনটা ডিম করেছে আর কি। আজকে তো বিরিয়ানি খাওয়ার কথা ছিল, তো ওটা হলো না, তো সে কারণেই ডিম দিয়ে কাজ চালাতে হবে।
জানুনি
তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। এই যে দেখো, আমরা দুই যা শুধু, আর আজকে পুরো বাড়ি ফাঁকা, কেউ নেই। এই জায়গাটাতে বসে বসে সবাই আমরা গল্প গুজব করি, কিন্তু আজকে দেখো পুরো বাড়ি ফাঁকা। ছোটোর সাথে ওটাই গল্প করছিলাম একটু আগে কি আমি না থাকলে শুধু তোরা তিনজন থাকতিস।
খাবেন বন্ধুরা?
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের রাত্রের খাবার।
চলে আসেন।
বলে সেই আমাদের আজকে বিরিয়ানি পার্টি হবে। এই যে বিরিয়ানি, আর বিরিয়ানির সাথে যে যে ডিম থাকে, এই যে ডিম।
চলে আসেন বন্ধুরা, খাবেন তো। সেই মজা, পান্তা ভাতে নুনের ঠেলা। এক গাছ লাগাবো, পেঁয়াজ কাচ করে দিব।
হ্যাঁ,
আর এই যে ডিমের অমলেট,
তার সাথে আছে লাফার ভাজা, পটলের ভাজা।
ওই আলু সানা খানটি,
আলু, হ্যাঁ, আলু সিদ্ধ আছে। আমারও পাতে নিয়েছি ভাত, আর এই যে তেল, লবণ, পেঁয়াজ, একটা পেঁয়াজ অবশ্য ওর জন্য। আর সামনের দিকে দেখো জিনিসগুলো আমাদের, এগুলোতে সবটাতে কিছু না কিছু, কিছু না কিছু আছেই। সাপের খেলার মতো বের করবো একটু পরে, একটু পরে না, এখনই আর কি। যা যা আছে সব খাবো। হ্যাঁ, আহিরি অল্প আহি, এই যে অল্প আহি, খাবা না, আমরা খাবো এখানে। বন্ধুরা, এখন বাজে রাত 10টা। পান্তা ভাত খেয়ে ও খেলো পান। তো এই ভিডিওটা যেন অবশ্যই ভাইরাল হয়।
পান্তা ভাতে নুনের ঠেলা, তার উপরে পান।
ডায়লগের রাজা। হ্যাঁ, দিল একলা দূর কাক্তার।
মানুষ কইবে যে কোন কাম করি আইলা, পান পাতা।
বাবাটা খুব মুতে হয়েছে না ওদিকে
সিন্দুর ফেলা যাবে না।
এন্তনে বলে আশা করি আমরা বলে চিন্তার বিষয় একটা করে দিব কি সবার তেনে। কি অভাব।
সকালে উঠে না বাবাটা করে
ডিগ্রি আগে বুঝে একদম আর কুর্ম তো হামরাই না, হামারে আগে 14 গোষ্ঠী উদ্ধার করবে।
মাটা তো ভয়ে মানে ইয়ে হয়ে যাবে।
কে ক্রিয়া খুব চিন্তা করবে মাটা, হ্যাঁ, যোধপুর থাকবে, বাবাটা কিন্তু ডিগ্রি চলে যাবে।
বাবাটা খুবই
যত করো। ওই কলো একটা তো নাই রে, খুব তাত একটা কলো, একটা ছোট কলো আর একটা সিন্দুর কলে ফেলাই দিবে হবে।
কোনো কথা বুঝছে না।
মশলাটা খাই।
ইস, হুগিলের তো সোজা মশলায় আর কিসে।
মুই না পান না খাওয়া শিখলাম।